শ্যালকের ধারালো অস্ত্রের আঘাতে জখম জামাইবাবু চিকিৎসাধীন মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে। মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের নয়ারহাট সংলগ্ন বাগদিপাড়া এলাকায় পারিবারিক অশান্তির জেরে মারধরের অভিযোগ। আহত ব্যক্তির নাম লাবলু মিয়া। মাথায় ও পায়ে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। স্থানীয়রা আহতকে উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে ভর্তি করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনা তদন্ত শুরু করা হয়েছে।
ঝগড়া কেচালেতে ওর শালা ওকে দাও দিয়ে কোবায়, তারপরে তো ওকে আমরা নিয়ে আসি। হ্যাঁ, ওর মামা ছিল, শাহিন ছিল, হ্যাঁ, আনোয়ার ছিল, রুবেল ছিল, এরা আমরা সবাই মিলে একে নিয়ে আসি হসপিটালে। হসপিটালে নিয়ে এসে ভর্তি করা হয়েছে।
যাকে মারা হলো তার নাম কি?
লাবলু মিয়া।
লাবলু মিয়া। একে কারা মারলো?
একে মারলো সোমা বাগদি আর হচ্ছে সোমা বাগদি আর ভাই, হ্যাঁ তার ভাই, ভাইয়ের নামটা রমেশ বাগদি।
রমেশ বাগদি। এরা কারা হয়?
এরা ওর শালা, রমেশ বাগদি ওর শালা হয় আর সোমা বাগদি ওর বউ হয়। এরা বউ আর শালা মিলে একে মারা হয়, একে মারছে।
মানে মারছে। ডাক্তারবাবুরা কি বললো এখানে?
ডাক্তারবাবু বললো যে এটা এখানে সিলে টিলে করে দিচ্ছি, একে নিয়ে যাও আর কি কুচবিহারে। হ্যাঁ হ্যাঁ, অবস্থা মোটামুটি আশঙ্কাজনক।
কোন জায়গার ঘটনা এটা? কোন এলাকার?
নয়ারহাট ঘোড়াবাসা,
আপনার নাম?
দীপঙ্কর ঘোষ।
ধন্যবাদ।
ঘটনাটি আমার শোনা ঘটনা, আমার দেখা কোনো ঘটনা নয়। আমার বাড়ির উঠোনে এসে বলছে আমাকে বাঁচাও বাঁচাও। যেখানে ঘটনাটা ঘটছে তার মোটামুটি 200 থেকে 250 মিটার দূরত্ব হচ্ছে আমার বাড়ি। বাঁচাও বাঁচাও বলছে। আমি টাড়ি বাড়ি সবাইকে ডেকে এবং রীতিমতো ফাঁড়ির থানার যে আমাদের ভিলেজ পুলিশ তার সঙ্গে যোগাযোগ করে এবং সিভিক পুলিশের সঙ্গে যোগাযোগ করে আমি তাকে মাথাভাঙা হাসপাতালে অ্যাডমিশন করেছি।
কি হয়েছিল, কি শুনতে পারলেন?
আমি যেটা শুনতে পেলাম ওর শালা তাকে মেরেছে আর কি।
যাকে মেরেছে তার নাম?
না, যাকে মেরেছে তার নাম হচ্ছে লাবলু মিয়া।
কি করে উনি?
ওই বাড়ি টাড়ি খাটে।
তারা কাজ করে। এমনি পারিবারিক কোনো সমস্যা ছিল, জানা ছিল আপনার?
না, আমার জানা ছিল।
আপনার কাছে তো ডাক্তাররা কি বললো এখন?
ডাক্তার এখানে অ্যাডমিশন নিল।
আপনার নাম?
আমার নাম আলিয়া রহমান,
কি দায়িত্বে রয়েছেন আপনি?
আমি অঞ্চলের সাধারণ সম্পাদক এবং প্রাক্তন পঞ্চায়েত।
সাধারণ।